যে গণতন্ত্রকে খুনি হাসিনা নিষ্ঠুরভাবে হত্যা করেছিল, সাধারণ জনগোষ্ঠীর উপরে গুলি চালানোর নির্দেশ দিয়েছে, সেই অডিও ফাঁস হয়ে গিয়েছে। হেলিকপ্টারে গিয়ে গুলি করো, একটাকেও ছাড়া হবে না, সবগুলাকে ফাঁসিতে ঝোলাবো। এটা কি মানুষ নাকি জানোয়ার নাকি কি ধরনের ডাইনি, এটা আমি বলে বোঝাতে পারবো না। ছাত্রদের উপরে বুকে গুলি চালানোর তিনি নির্দেশ দিতে পারেন। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি সন্ত্রাসী সংগঠন, ভারতের দিল্লির রেজিস্ট্রিকৃত রাজনৈতিক দল। যারাই ভোটে নির্বাচিত হয়ে আসুক, কোনোভাবে যাতে তারা স্বৈরাচারী না হয়ে উঠতে পারে। তো আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের ভোটের অধিকার এবং দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে, পেশা নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ, সকল লিঙ্গের মানুষ, আমরা সকলেই সমান অধিকারের অধিকারী। এটি আমাদের মূল নীতি এবং এটা আমাদের আগামী দিনে রাজনৈতিক চলার শক্তি হয়ে দাঁড়াবে। আমরা নিজেদেরকে ছোট ভাববো না, আবার কারোর থেকে বেশি ভালো বা বেশি বড় কিছুও ভাববো না। আমরা সকলেই সমান নাগরিক। একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করা হয়েছিল, যে গণতন্ত্রকে খুনি হাসিনা নিষ্ঠুরভাবে হত্যা করেছিল এবং তার হত্যাকাণ্ডের এখন ফিরিস্তি দিতে গেলে রাত পার হয়ে যাবে, তাই আমি গেলাম না। আমি সরাসরি যদি গত বছর 24 জুলাই অগাস্টের যে গণ অভ্যুত্থান, যেটি বিপ্লব, রক্তাক্ত বিপ্লব হয়েছিল, সেখানে আপনারা দেখবেন যে নিরীহ সাধারণ জনগোষ্ঠীর উপরে গুলি চালানোর নির্দেশ দিয়েছে, সেই অডিও ফাঁস হয়ে গিয়েছে। এবং মানে একটা দেশের সেনাবাহিনী তারা প্রশিক্ষিত থাকে, যখন আরেকটি দেশের সাথেও যুদ্ধ হয় তখন তাদের ওই প্রশিক্ষণে বলা থাকে যাতে সিভিলিয়ান অর্থাৎ সাধারণ জনগণ যাতে হতাহত না হয়, সেটি যাতে নিশ্চিত করে, যুদ্ধ সামরিক বাহিনীর মধ্যে হবে। কিন্তু আমরা দেখলাম আমাদের নিজ দেশের একজন তথাকথিত প্রধানমন্ত্রী, সে নিজ দেশের সেনাবাহিনীকে আদেশ দিল হেলিকপ্টারে গিয়ে গুলি করো, এদেরকে লক করে ফেলো, এদেরকে গ্রেফতার করে ফেলো, একটাকেও ছাড়া হবে না, সবগুলাকে ফাঁসিতে ঝোলাবো। নানা ধরনের, মানে এটা কি মানুষ নাকি জানোয়ার নাকি কি ধরনের ডাইনি, এটা আমি বলে বোঝাতে পারবো না। কারণ কিভাবে এই বয়সে, তিনিও তো একজন মা, তারও তো সন্তান রয়েছে, কিভাবে এই ছাত্রদের উপরে বুকে গুলি চালানোর তিনি নির্দেশ দিতে পারেন? তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটি আমার দলীয় বক্তব্য না, যে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে অবশ্যই আগামী দিনে একটি সুষ্ঠু বিচার হলে সেটি প্রতিষ্ঠা পাবে এবং একটি সন্ত্রাসী সংগঠন, যেই সংগঠন বাংলাদেশের বিপক্ষে সারা জীবনই তারা কাজ করেছে তাদের নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য, তারা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল না, তারা ভারতের দিল্লির রেজিস্ট্রিকৃত রাজনৈতিক দল, তারা বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারে না বলে আমি বিশ্বাস করি। এটা অন্তত আমার ব্যক্তিগত বিশ্বাস। আর আমি বলতে চাই যে ছাত্র জনতার যে রক্তাক্ত গণ অভ্যুত্থান হয়েছে, সেটির পিছনে দীর্ঘদিনে জনগণের আকাঙ্ক্ষার একটা ইচ্ছা বাস্তবায়নের একটা প্রতিফলন ছিল, যার কারণে এক দফার আন্দোলনে সকল সারা দেশের জনগণ একযোগে নেমে এসেছে। সেখানে ধনী গরিব কেউ দেখে নাই, শিশু বাচ্চা থেকে মহিলা, শ্রমজীবী মানুষ, ছাত্ররা তো মারা গিয়েছেই। এখানে উদ্দেশ্য আমাদের সবসময় যেটা ছিল, কিন্তু এবার রক্ত দিয়ে জনগণ আবারও প্রমাণ করেছে যে আমরা সেটি চাই, সেটি হচ্ছে আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই, যেই বাংলাদেশে আর কোনোদিন কোনো হাসিনার মতো কোনো ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যারাই ভোটে নির্বাচিত হয়ে আসুক, কোনোভাবে যাতে তারা স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেটা আমরা নিশ্চিত করতে চাই এবং বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে তার ধারা অব্যাহত থাকবে। এই অঞ্চলে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো যে আমরা বাংলাদেশি নাগরিক হিসেবে আমরা পরিচয় দিতে গর্বিত বোধ করব। এই রকম একটি রাষ্ট্র আমরা গড়তে চাই। পাশাপাশি আপনারা দেখেছেন খুনি হাসিনার আমলে প্রত্যেকটি সেক্টরে, ধরেন ভোজ্য তেলের সেক্টর বলেন বা খাবার সামগ্রী বলেন বা চিনি বলেন, তুলা বলেন, যে কোনো কিছুতে সে 4-5 জন করে তার মাফিয়া সিন্ডিকেট তৈরি করে রেখেছিল, যারা সারা বাংলাদেশে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করত এবং যে জিনিসপত্রের দাম ওঠানামা করত। এখন তখন যে আমরা তীব্র লড়াই আন্দোলন করেছিলাম, সেই 23 সালে প্রথম আমাদের ভোলা জেলার ছাত্রদলের সভাপতি নূরে আলম বীভৎসভাবে পুরা ঝাঁঝরা করে দেওয়া হলো। তারপরে শাওন নামে আরেকটা ছেলেকে চাইনিজ রাইফেল দিয়ে গুলি করে দেওয়া হলো। আমরা কি করছিলাম, সাধারণ জনগণের যে কষ্ট হচ্ছে, তাদের তো আয় বাড়ে নাই, সেটির জন্য আমরা আন্দোলন করছিলাম, কিন্তু ফায়দা লুটছিল, মুনাফা লুটছিল খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা।